গোসাই পরিষদের পরিচালনায় যে আন্তর্জাতিক গোসাই সম্মেলন 2025 অনুষ্ঠিত হচ্ছে, আমাদের এই মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রধান সেবায়েত বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয়, উপস্থিত আছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর মহাশয় এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সকল পদাধিকারীগণ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসা গোসাই পাগল দলপতি সহ ওপার বাংলা থেকে আসা গোসাইরা যারা আছেন এবং আমার এই মঞ্চের সম্মুখে অগণিত ভক্ত ভক্তা মতুয়া গোসাই পাগল সাধু দলপতি ভক্তিময়ী মায়েরা এবং বাবারা, সকলের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সত্যি আজকে একটা আনন্দের দিন। বাবা বললেন যে গোসাই পরিষদ এবং এই গোসাই পরিষদ সর্বপ্রথম আজকে শ্রীধাম thakurnagar thakur বাড়িতে পরিচালিত হলো এবং এত কাতারে কাতারে মানুষ যে সমাবেশ, সত্যি ভাববারও বাইরে। তো আজকে যেটুকু বলবো যে এখানে প্রচুর গোসাইরা উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজ্য থেকে, তারা অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলেছেন যে আগামী দিনে আমাদের কিভাবে চলা উচিত, কি করা উচিত, কি করলে আমরা একই পথে চলতে পারবো এবং যাতে আমাদের এই রীতি বিধি আচার আচার যত অনুষ্ঠান আমরা করি একইভাবে এক পথে মেনে কিভাবে আমরা চলতে পারি, তারই একটা দিগদর্শন আজকে এখান থেকে উঠে আসবে আমি মনে করি। এবং তার পাশাপাশি অনেক বক্তারা বলবেন, কিন্তু আমি সেই বিষয়ে কথা বলবো না, আমি ছোট্ট একটু কথা বলে শেষ করব আমার কথা। দেখুন, এখানে উপস্থিত যে সমস্ত ভক্তরা রয়েছেন, আমাদের কম বেশি অনেক বয়স হয়ে গেছে এবং আমাদের আগামী দিনের খুব কম সময়, তো আমরা যেটুকু সঠিকভাবে রেখে যাব বা করে যাব সেটাই কিন্তু আগামী দিনে আমাদের পরের প্রজন্মকে সঠিকভাবে পরিচালনা করবে বা আগামীতে চলতে তাদের অনেক সুবিধা হবে। দেখুন, ভগবান আমাদেরকে পাঠিয়েছে এবং বিশেষ করে আমি এই মতুয়া সমাজের কথা বলবো। বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুরের আদর্শ মেনে আমরা চলি এবং এক শ্রেণীর মানুষ আমরা ছিলাম যখন পিছিয়ে পড়া, নিপীড়িত জাতি, লাঞ্ছিত জাতি, বঞ্চিত জাতি, আমাদের মন্দিরে অধিকার ছিল না যাওয়ার, আমাদের কোনো জায়গায় সামাজিক কাজে যেতে পারতাম না, স্কুলে যেতে পারতাম না। বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর জায়গা আমাদের তুলে দিয়েছেন, আমরা যাতে সেটাকে সঠিকভাবে পরিচালিত করে আগামী ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারি সেই দিকে আমাদের দৃষ্টিপাত করা উচিত। নিজ স্বার্থ ত্যাগ করতে হবে সর্বপ্রথম। আমি খেলে ভালো থাকবো, আমি যেন পড়ি ভালো থাকি যেন, এটা যেন চিন্তা না করে ঠাকুরের কথা সবসময় মাথায় রাখতে হবে যে আগামী ভবিষ্যৎ কারা, তাদেরকে আমরা কি দিয়ে যাব, যেটুকু দিয়ে যাব সেটুকু যেন তারা সঠিকভাবে বাঁচতে পারে। এবং তার আমরা তো চলে যাচ্ছি, তার পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশন সুস্থভাবে এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে, তার জন্য একটা পথ আমরা করতে পারি, এটাই আমাদের সবসময় প্রয়াস থাকে। এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আপনারা জানেন, বড় মা বীণাপাণির হাত ধরে এবং বাবা প্রমথরাঞ্জ ঠাকুর তিনি তাদের জীবিতকালীন অবস্থায় বড় মা যেভাবে মতুয়াদের ভারতবর্ষের প্রান্তে প্রান্তে ছড়িয়ে গিয়ে সংগঠনটা করেছিলেন এবং বর্তমানে আমাদের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুর মহাশয় আপনারা দেখেছেন এবং বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসেছেন, আপনাদের কাছে পৌঁছে গিয়ে আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা, কি অসুবিধা আছেন, সব সময় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আপনাদের পাশে থাকে। এবং আমি এটুকু মনে করি, সংগঠন যদি শক্তিশালী করা যায় তাহলে একটা সমাজকে কেউ টলাতে পারে না। যত শক্তিশালী আমরা হব তত শক্তি আরো শ্রীবৃদ্ধি করতে পারবো এবং সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবো। এখানে ভক্তিময়ী মায়েরাও আছে। বড় মা বীণাপাণি সবসময় বলে গেছেন, এই মায়েরা তোমরা সংগঠন করো, তোমরা ঘরে বসে থেকো না। সেই তো দেখুন এখানে সারি সারি শান্তি সত্যভামা নির্মাণ কমিটি মায়েরা আছে, বড় মার আশীর্বাদ নিয়ে এখনো তারা সুন্দরভাবে বিভিন্ন জায়গায় ভক্ত সঙ্গ করে বেড়াচ্ছে। এটাই তো কাজ, এটাই তো কাজ হওয়া উচিত। একটা সমাজকে সঠিক পথ দেখাতে গেলে, একটা সমাজকে একত্রিত করতে গেলে এর থেকে আর কোনো বিকল্প কিছু দেখছি না আমি। তো যাই হোক, সকলে মিলে এক ছাদের তলায় থেকে যেন আমরা সুন্দরভাবে একে অপরের সাথে থেকে যেন এই সুন্দর জগতে বাঁচতে পারি এবং আগামী প্রজন্মকে যেন সঠিক পথ দেখাতে পারি, এই আজকের থেকে আমরা যেন এখানে সেই প্রতিজ্ঞাবদ্ধ হই। শুধু কানে শুনে গেলে হবে না কথা, সেই কথাগুলোকে যেন কার্যকারিতা করতে হবে। এবং বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ দিয়ে আপনারা ভারতবর্ষ তথা মতুয়া সমাজের মানুষ দেশে বিদেশে যেখানে যেখানে রয়েছেন তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
যাতে আমাদের অন্য কোনো সমাজের মানুষ যেন টিটকারি না মারে, আমাদের অন্য কোনো সমাজের মানুষ যেন নিচু চোখে না দেখে। এইটুকু বলে আমি এখানে উপস্থিত সকল পাগল গোসাই সাধু দলপতি ভক্তিময়ী মাদের শ্রীপাদ পদ্মে শতকোটি প্রণাম জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তবৃন্দের জয়। হরিবল হরিবল হরিবল।
ধন্যবাদ ও প্রণাম।